আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমাদের শিশু কিশোর নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে বাচ্চারা দেখা যায় মোবাইল ইত্যাদিতে আসক্ত, তা থেকে সম্পূর্ণ বিরত রাখা আমাদের পক্ষে সম্ভব না। তাই আমাদের উচিত, যারা আমরা অভিভাবক আছি, শিশুরা, ছেলেমেয়েরা কী ধরনের মোবাইল দেখছে, কী ধরনের প্রযুক্তি দেখছে, সেটাতে আমাদের দৃষ্টিপাত করা উচিত। মিডিয়াতে অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে, ভালো দিকগুলো নিলে ওরা ভালো নিতে পারে। আমরা ওদের জন্য বুঝিয়ে বলি এবং ওরাও অনেক কিছু মোবাইল থেকে শিখে, সেটা ঠিক আছে, কিন্তু ওরা যেন বিপদগামী না হয় সেটার দিকে আমাদের খেয়াল রাখা অত্যন্ত জরুরি। আমরা অভিভাবকরা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অসচেতন, যে মোবাইল দিয়ে রেখেছি, ওরা কী দেখছে কী করতেছে কিছুই আমরা খেয়াল রাখি না। আর একটা কথা, আমাদের বাচ্চাদের যখন স্কুলে, কোচিং সেন্টারে, আত্মীয় স্বজনের বাড়িতে যেখানে দেই না কেন, অন্ধভাবে যেন না দেই, চোখ কান খোলা রেখে ওদের আপনারা নিরাপদে পৌঁছে দেবেন, সাথে যাবেন, লক্ষ্য রাখবেন কোথায় আপনার ছেলেমেয়েকে দিলেন, ওরা যেন, কারণ অনেক জায়গায় আপনার আমার ছেলে মেয়ে নিরাপদ না। বর্তমান যে সমাজের অবস্থা, আমরা সবাইকে সচেতন হতে হবে। স্কুলে দিলে যেন আগে আগে না দিয়ে আসি, সেখানে যেন কিছু স্টুডেন্ট আসার পরে আমরা অভিভাবক ফিরে আসি, একা যেন ছেড়ে না দিয়ে আসি। এভাবে আত্মীয় স্বজনের বাসায় দিলেও নিজের সাথে থাকবেন, কে আপন কে পর বোঝা মুশকিল। তাই যেখানে সেখানে একা একা আপনার ছেলে মেয়েকে ছেড়ে দিবেন না। আমরা সচেতন হই, আমাদের বাচ্চাদের নিরাপদ রাখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। পবিত্র রমজান মুবারক। আল্লাহ হাফিজ।